এই যে কিন্তু আপনার কাপড় দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বিভিন্ন কোয়ালিটির আছে। তো আপনার 1500 টাকা থেকে শুরু করে 7000 টাকা পর্যন্ত আমাদের cover পেয়ে যাবেন।
তো দর্শক, এখানে কিন্তু 1500 টাকা থেকে শুরু করে সোফার ফোম কাভারগুলো পাবেন, আর খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা এই ফোমগুলো পেয়ে যাবেন।
সোয়ান আছে, তারপর আপনার অ্যাপেক্স আছে, কার্মো আছে, তারপর আপনার এই ম্যাক্স পাওয়ার, গাজি, বসুন্ধরা, বাটা, সব ধরনের ফোমই পাবেন।
সব রকমের ফোমগুলো আছে।
এই যে দেখেন ভাই, এগুলো হচ্ছে 1500 টাকা, এগুলো যে মাত্র 1500 টাকা ভাই।
ওয়াও, এটা 10 পিস 1500 টাকা। আচ্ছা, এগুলো কিন্তু সবই 10 পিস 3800। আচ্ছা, অনেক সুন্দর দেখেন, ওয়াও অনেক সুন্দর।
দেখেন কত সুন্দর একটা ডিজাইন, বিশেষ করে বা এমন কোনো কালার নাই যে নাই, আপনার শুধু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। সেলফি কিন্তু অনেক কালার রাখা আছে, আনকমন কালার ভাই।
সো এটাও কিন্তু 10 পিস পড়বে মাত্র 5500 টাকা, কিন্তু 10 পিস পেয়ে যাচ্ছেন।
5500 টাকা ভাই।
এটাও কিন্তু সুন্দর।
একটা ডিজাইন আছে,
এগুলো কিন্তু মাত্র 6500 টাকা 10 পিস, এক পিস মাত্র 650 টাকা।
কোরিয়ান 3D cover বলা হয় ভাই।
ওয়াও, এটা কিন্তু সুন্দর।
এই যে দেখেন, যারা একটু হাই কোয়ালিটি মানে আপনার সোফাটা গর্জিয়াস করতে চান, সেক্ষেত্রে কিন্তু এই যে কিন্তু বিভিন্ন কোয়ালিটির আপনার যে বিভিন্ন কালার পেয়ে যাবেন। এগুলি টোটাল 18টা পিস মিলে একটা প্যাকেজ হবে।
আচ্ছা, টোটাল 18 পিস,
আমাদের কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি ভাই, ডেলিভারি নিয়ে চিন্তা নেই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
সারা দেশে ফ্রি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সোফার ফোম এবং ফোম কভার দেখানোর জন্য চলে এসেছি বিক্রমপুর বেডিং হাউসে। দর্শক, তাদের কিন্তু পাশাপাশি দুইটা শোরুম, একটাতে মূলত পাবেন সোফার ফোম এবং ফোম কভার, আর একটাতে কিন্তু আপনারা পাবেন ম্যাট্রেস। সো দেখেন, এখানে কিন্তু ম্যাট্রেসের হিউজ পরিমাণ কালেকশন আছে, এখানে ফোমগুলো আছে। আর আমি যদি এই পাশে দেখাই, এখানে কিন্তু সুন্দর সুন্দর সোফার ফোম কাভারগুলো আছে। দেখেন ভরপুর কিন্তু সোফার ফোম কভার। আমি যদি এই পাশে দেখাই, এখানেও যেমন আছে, এই পাশেও কিন্তু আছে। তাছাড়া উপরে দেখেন, এখানে কিন্তু অনেক অনেক ফোম আছে, আর এখানে সব ব্র্যান্ডের ফোমগুলো আছে। সো আমরা একে একে সবই দেখাবো। আর আমাদের সঙ্গে আছে রানা ভাই। রানা ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন ভাই?
রানা ভাই ভালো আছি। রানা ভাই, নতুন নতুন কাভার এসেছে।
জি অবশ্যই ভাই।
তো দর্শক, এখানে কিন্তু 1500 টাকা থেকে শুরু করে সোফার ফোম কাভারগুলো পাবেন, আর খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা এই ফোমগুলো পেয়ে যাবেন। তো রানা ভাই, কোনটাতে শুরু করবো আজকে?
দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি শুরু করব foam দিয়ে। তো আপনার বাসায় যদি sofa থাকে অবশ্যই আগে foam দরকার হবে।
ওকে,
তো এই যে কিন্তু বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন ব্র্যান্ডের foam রাখা আছে, তো এগুলো সবই কিন্তু ভালো না।
হুম হুম হুম, আচ্ছা,
একটা কোম্পানির ভিতরে আপনার 3-4টা কোয়ালিটি হয়ে থাকে।
হুম,
তো একটা নন রাবার, একটা সেমি রাবার, একটা ফুল রাবার। তো সেই ক্ষেত্রে আপনার দেখাবো একটা আকিজ ব্র্যান্ডের foam. যে দেখেন, এটাও কিন্তু আকিজ, এটাও কিন্তু আকিজ, তো দোনোটাই একই কোম্পানি, কিন্তু এই কোম্পানির ভিতরে ক্যাটাগরি থাকে ভাই।
আচ্ছা, দুইটা একই। হুম হুম, আচ্ছা,
তো দেখা যায় এটা হচ্ছে আপনার রাবার foam, এটাকে রাবার বলা হয়।
হুম, আচ্ছা,
এটা হচ্ছে আপনার স্পেশাল 6G। তারপর এটা হচ্ছে আপনার রয়্যাল 2025, এটা একদম আপডেট যে ফোমটা আসছে ভাই।
ওকে, 2025 সালের।
জি জি 2025 সাল, এটা ভাই 100%। এইগুলোর ভিতরে যেগুলো foam আছে আমাদের কাছে যে কোনো ব্র্যান্ডের পাবেন।
হুম,
সোয়ান আছে, তারপর আপনার অ্যাপেক্স আছে, কার্মো আছে, তারপর আপনার এই ম্যাক্স পাওয়ার, গাজি, বসুন্ধরা, বাটা, সব ধরনের ফোমই পাবেন।
সব রকমের ফোমগুলো আছে।
কিন্তু এর ভিতরে ভালো যেটা আমি সাজেস্ট করবো, আপনারা যেটা নেবেন, সো আকিজের রয়্যাল 2025 যেটা আপনারা আমার কাছ থেকে নেন বা যার কাছ থেকে নেন, এই লেখাটা দেখে কিনবেন, রয়্যাল 2025।
ওকে, রয়্যাল 2025।
এই ফোমটা আপনারা কিন্তু দেখানোর একটা চেষ্টা করবো।
আচ্ছা,
দেখেন একদম প্রতিটা foam 1 by 1 পলি করা থাকবে, এক্সপোর্ট কোয়ালিটি আমাদের এগুলো।
হুম
তো ফোমটা আপনার ওয়েট হবে সর্বপ্রথম দেখবেন, যত ভারী foam হবে তত ফোমের কোয়ালিটি ভালো এবং কি রাবারও বেশি।
হুম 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 হুম, আচ্ছা,
তো এই ফোমটা ওয়েট আছে ভাই 1800 গ্রামের মতো, 1800 গ্রাম।
1800 গ্রাম।
আর আপনার একটা foam যখন আপনি কিনবেন, আমার কাছ থেকে কিনেন বা অন্যদের কাছ থেকে কিনবেন, তো তখন আপনার ফোমটা চেক করবেন এইভাবে, ফোমটা একদম রুটির মতো বাস করবেন।
ওকে, হুম হুম, মানে এভাবে ভাঁজ করবে।
জি
হুম, দেখেন দর্শক, এটা কিন্তু হুম হুম আচ্ছা,
দেখেন এটা কিন্তু একদম রুটির মতো ভাঁজ হয়ে গেছে, চাইলে এটা আমি পকেটও নিতে পারি ভাই। এই যে দেখেন, এটা কিন্তু রুটির মতো ভাঁজ হয়ে গেছে ভাই। এটা ছাইড়ে দিলে দেখবেন ভাই রাবারের গতিটা দেখেন, আর এটা কিন্তু কিছুই হয়নি, দেখেন একদম ফ্রেশ,
ওকে, উঠে গেল। আচ্ছা, হুম, ফ্রেশ আছে। আচ্ছা, 100 বছরের গ্যারান্টি এটাতে।
100 বছর গ্যারান্টি থাকবে।
ওকে, তো এটার প্রাইস কেমন?
আর এটার প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইসে ভাই, মাত্র 7500 টাকা।
7500 টাকা 10 পিস,
7500 টাকা 10 পিস, সাথে মার্কিন কভারটা ফ্রি এবং কি ডেলিভারি চার্জও ফ্রি পেয়ে যাবেন, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ ফ্রি। ওকে, এরপর
এরপর আছে আপনার এই যে আকিজের ভিতরেই আপনার স্পেশাল 6G যেটা, তো এটা আপনার নিতে পারেন, এটাও ভালো, এটা আপনি রুটির মতো ভাঁজ করতে পারবেন।
হুম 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 আচ্ছা,
এটা প্রতিটা 1 বাই 1 পলি করা।
হুম হুম হুম
আর এটার প্রাইস পড়বে মাত্র 6500 টাকা ভাই।
6500 টাকা।
জি, 6500। আর বিশেষ করে ভাই যারা সোয়ান, কার্মো, অ্যাপেক্স বিশ্বাসী, তো এটা ব্র্যান্ড ভাই, এটা খারাপ বলবো না, তো আপনারা একটু যাচাই বাছাই করে নেবেন।
হুম
যেমন একটা হচ্ছে সোয়ান ব্র্যান্ডের ভাই, সোয়ানের ভিতরেও ক্যাটাগরি থাকে, এটা হচ্ছে সোয়ান সুপার।
হুম সুপার, এটা কিন্তু নরম, সোয়ানের নরম ফোমটা।
জি জি, এটা হচ্ছে আপনার 5800 টাকা, আর সুপার এক্সট্রা মাত্র 6500 টাকা।
আচ্ছা, আর এটা 6500 টাকা। ওকে, আচ্ছা, অ্যাপেক্সের 6500 টাকা।
তারপর পেয়ে যাবেন 3D gold apex, মাত্র 6500 টাকা ভাই।
আচ্ছা, অ্যাপেক্স এইচডিটা,
HD এইটা ভাই 6800 টাকা ভাই।
ওকে, এইচডিটা 6800 টাকা।
জি জি, তারপর পেয়ে যাবেন কার্মো ভাই, এগুলো এটা হচ্ছে আপনার 6500 টাকা।
কার্মো মানে সব ব্র্যান্ডেরই আছে। আচ্ছা, কার্মো 4Gটা 6500 টাকা।
তারপর যারা আপনার রয়্যাল 2025 নিতে চান ভাই, এটাও কিন্তু আপডেট, এটা ফোমের কোয়ালিটি সেম ভাই, একই, শুধু কোম্পানি আলাদা, কালারও আলাদা ভাই।
হুম হুম ওকে, একই কিন্তু কালার আলাদা। আচ্ছা আচ্ছা,
এটা একদম আপনার আপডেট করছে, এটা হচ্ছে ম্যাক্স পাওয়ার ভাই।
ও আচ্ছা, এটা ম্যাক্স পাওয়ারের।
এই যে ম্যাক্স পাওয়ার 100 বছর গ্যারান্টি, এখানে রয়্যাল 2025 লেখা থাকবে।
হুম হুম
ম্যাক্স পাওয়ার ভিতরে আরেকটা আছে আপনার এক্সট্রা কমফোর্ট, এটা হচ্ছে আপনার 6500 টাকা, এটা আপনার 7500 টাকা।
এক্সট্রা কমফোর্ট। আচ্ছা আচ্ছা, দামের তারতম্য আছে কারণ কোয়ালিটিও আলাদা হবে।
জি জি, কোয়ালিটি আপনার এটা দোনোটা foam আপনার ভাই 1800 গ্রামের মতো। জি জি জি।
1800 গ্রামের মতো, প্রায় 2 কেজির মতো কিন্তু। সো নিলে কিন্তু এগুলো থেকে দেখে নিতে পারেন।
এছাড়া ভাই আপনারা যারা একটু নর্মাল কোয়ালিটি নিতে চান, যাদের বাজেট কম, যে গাজি foam আছে এটা নিতে পারেন মাত্র 4500 টাকা ভাই।
হুম 4500 টাকা,
তারপর আপনার যে বসুন্ধরা সুপার এক্সট্রা মাত্র 5500 টাকা ভাই।
5500 টাকা 10 পিস কিন্তু এগুলা।
জি জি।
হুম
আর ম্যাক্স পাওয়ার ভাই একদম সর্বনিম্ন কোয়ালিটি, যেটা হাই গ্রেড লেখা থাকবে, এটার প্রাইস থাকবে মাত্র 4500 টাকা।
হুম হাই গ্রেড। হুম মানে 4500 টাকা 10 পিস।
জি জি, 10 পিস।
ওকে,
আপনারা যে কোনো ব্র্যান্ডের foam কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
এছাড়া কারণ একটু ডিজাইন foam আপডেট দরকার, তারা এইগুলো নিতে পারেন।
হুম হুম আচ্ছা, অনেক সুন্দর শেপ কিন্তু।
ডিজাইন foam আছে আমাদের কাছে, এই যে জায়গায় কিন্তু রাখা আছে। এটা হচ্ছে আপনার ম্যাক্স পাওয়ারের ভাই, 100 বছরের গ্যারান্টি, 100% রাবার ভাই।
আচ্ছা, ম্যাক্স পাওয়ারের 100 বছরের গ্যারান্টি। হুম
আর এটার প্রাইস পড়বে মাত্র 13,000 টাকা ভাই।
13,000 টাকা।
আর যে কোনো ধরনের ডিজাইন foam এবং cover আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন।
ওকে, যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের পাঠাবেন।
জি জি।
আর দেখেন ডিজাইন ফোমগুলো কিন্তু এখানে cover পরিয়ে রেখেছে, অনেক সুন্দর একটা শেপ আসে। সো এই কাভারগুলো আমরা দেখাবো। ভাই এখন কি দেখবো আমরা?
এখন যে cover ভাই, foam গেছে, এখন cover, cover কিন্তু ভাই চারদিকে দেখেন।
হুম হুম
বিক্রমপুর বেডিং হাউস মানে ভাই নতুন নিত্য নতুনের একটা কালেকশন, একটা আবাস ভাই এটা দেখেন।
হিউজ পরিমাণ cover. হুম Huge huge.
আপনারা চাইলে এসে রেডি করা আছে, রেডিগুলো নিতে পারেন, এবং চাইলে আমাদের কাছে কাপড়ের রোল আছে, রোল থেকে আপনার পছন্দ করে অর্ডার দিয়ে গেলে আমরা বানাই রাখতে পারবো ভাই।
আচ্ছা, তো
আর সেই ক্ষেত্রে ভাই এই জায়গায় কিন্তু আপনার কাপড় দেখতে পাচ্ছেন, এই জায়গায় কিন্তু বিভিন্ন কোয়ালিটির আছে। তো আপনার 1500 টাকা থেকে শুরু করে 7000 টাকা পর্যন্ত আমাদের cover পেয়ে যাবেন। তো শুরু করি ভাই 1500 টাকা থেকে শুরু করি।
1500 টাকা থেকে। হুম হুম
এই যে দেখেন ভাই, এগুলো হচ্ছে 1500 টাকা।
ওয়াও, এটা 10 পিস 1500 টাকা, জোশ কিন্তু।
এগুলো জি মাত্র 1500 টাকা ভাই। এগুলো কিন্তু আপনার গ্যারান্টি পাবেন, এগুলো কিন্তু আপনার 3 বছরের গ্যারান্টি থাকবে, রং সুতো জি জি 3 বছরের গ্যারান্টি থাকবে।
এটাতেও 3 বছরের গ্যারান্টি থাকবে। ওকে, সো এটা কিন্তু মাত্র 1500 টাকা 10 পিস পাচ্ছেন।
এই যে এগুলো ভিতর কালার আছে ভাই, দেখেন।
এগুলো কিন্তু 1500 টাকায় 10 পিস। এগুলো যা দেখাচ্ছি সবই কিন্তু 1500 টাকায় 10 পিস।
এই যে এগুলো হচ্ছে ভাই 1500 টাকা পিস।
এই যে 1500 টাকায় 10 পিস,
আর এছাড়া আমাদের কাছে তারপর পেয়ে যাবেন আপনার 3800 টাকা সেট এইগুলো ভাই।
3800 টাকা। এগুলো যা আছে সবই কিন্তু 3800।
এগুলো আপনারা শুধু আমাদের যে ভিডিওতে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে একদম ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা, কয়েকটা একটু দেখান এখান থেকে।
জি জি, এই জায়গা থেকে দেখাচ্ছি ভাই মাত্র 3800 টাকা।
10 পিস।
যে 10 পিস 3800 টাকা। 10 পিসের সাধারণত আমাদের একটা সেট হয় ভাই, তো সেটের দাম হচ্ছে আমাদের 3800 টাকা।
আচ্ছা, হুম হুম। আচ্ছা, এগুলো কিন্তু সবই 10 পিস 3800। সো এই পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই 10 পিস 3800 টাকা।
3800 টাকা মাত্র ভাই।
সো 3800 টাকার আমরা দেখালাম।
যার যেরকমের বাজেট ভাই, যার যেরকমের বাজেট সে ওই অনুযায়ী নিতে পারবেন ভাই।
ওকে, এটা কিন্তু 10 পিস 3800। এরপর
এরপর আছে আমাদের কাছে ভাই এই যে এইগুলো নেবেন 5500 টাকা মাত্র ভাই।
আচ্ছা, তো দর্শক এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু 10 পিস মাত্র 5500 টাকা, অর্থাৎ আপনারা 550 টাকা পিসে কিন্তু এগুলা পেয়ে যাচ্ছেন।
জি এই যে দেখেন, এগুলো কিন্তু কাপড় মোটা ভাই,
এখান থেকে কিছু দেখান আমাদের। সুন্দর কিন্তু, এই যে দেখেন কাপড়টা মোটা, ওভারলক করা আছে।
কাপড় মোটা পাবেন আর গ্যারান্টি পাবেন ভাই 5 বছরের গ্যারান্টি ভাই।
আচ্ছা,
এই যেগুলো হচ্ছে মাত্র 5500 টাকা ভাই।
5500 টাকা কিন্তু 10 পিস পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু সুন্দর, এগুলো সবই কিন্তু 5500 টাকা।
যাদের পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিলে আমরা এগুলো ভিডিও কলের মাধ্যমে ভালোভাবে আপনাদের দেখাতে পারবো।
ওকে, এগুলো কিন্তু 5500 টাকা।
তো আমাদের যে কাভার ভাই, এগুলো যদি সম্পূর্ণ দেখায় ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো সেক্ষেত্রে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন।
হুম হুম ওকে,
এগুলো হচ্ছে 5500, তারপর এগুলো হচ্ছে আপনার 6500 টাকা ভাই।
6500 টাকা, মানে 650 টাকা পিস।
জি 50 টাকা ভাই, মাত্র 6500 টাকা ভাই।
এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন।
জি এটা একদম আনকমন কালার ভাই, এগুলো কাপড় কিন্তু অনেক মোটা পাবেন এবং কি আমাদের এগুলো নিজস্ব কারিগর দ্বারা তৈরি ভাই।
আচ্ছা, ওকে,
এগুলো চেইন সুতা যদি কখনো কিছু হয় সাথে সাথে রিপ্লেক্স পাবেন।
আচ্ছা, এটা কিন্তু মাত্র 650 টাকা করে পিস। ওকে, যে দেখেন অনেক সুন্দর।
এই যাদের এক কালার প্রয়োজন নিতে পারেন, একটা ডিজাইন আছে।
এগুলো কিন্তু মাত্র 6500 টাকা 10 পিস, এক পিস মাত্র 650 টাকা। তো দর্শক যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন।
জি অবশ্যই। তো এখন দেখাবো যারা একটু হাই কোয়ালিটি মানে আপনার সোফাটা গর্জিয়াস করতে চান, সেক্ষেত্রে কিন্তু এই যে কিন্তু বিভিন্ন কোয়ালিটির আপনার যে বিভিন্ন কালার পেয়ে যাবেন এগুলো। এই যে কিন্তু আপনার যে কোনো কালার আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
এগুলো হচ্ছে ভাই কোরিয়ান ব্যাম্বো কাপড় বলা হয়। তারপর যে কিছু আছে কোরিয়ান 3D কাপড় বলা হয় ভাই।
আচ্ছা, ওয়াও, এটা কিন্তু সুন্দর।
এই যে দেখেন, কিন্তু আপনার দূর থেকে আপনার সোফাটা কিন্তু ফুটে থাকবে একদম। দেখেন কত সুন্দর ডিজাইন ভাই একদম।
আচ্ছা, অনেক সুন্দর। এগুলোর দাম কেমন ভাই?
এগুলো পরে মাত্র 7000 টাকা ভাই।
7000 টাকা 10 পিস।
জি 10 পিস 7000 টাকা।
ওকে,
এছাড়া পেয়ে যাবেন একটা ডিজাইন, ডিজাইনে কিন্তু শেষ নেই ভাই আমাদের, এতগুলো ডিজাইন ভাই ভিডিও বড় হয়ে যাবে এই জন্য ভাই সবকিছু ডিজাইন আমরা দেখাইতে পারি না ভাই।
হুম হুম এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে।
দেখেন এই ডিজাইনটা মাত্র 7000 টাকা।
সো এটাও কিন্তু 10 পিস 7000 টাকা।
তারপরে একটা কালার পেয়ে যাবেন মাত্র 7000 টাকা।
ওকে, তো এই ডিজাইনের ভিতরে বিভিন্ন কালার আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার।
এগুলো কিন্তু আপনার sofa যত কম দামি হোক ভাই, এই কাভারগুলো যদি দেন ভাই, আপনার sofa এমনিতেই সবাই মনে করবে যে দামি sofa কিনছেন ভাই।
দামি sofa, হ্যাঁ সেটাই।
এই যে দেখেন সুন্দর ডিজাইন কিন্তু এগুলো sofa যদি 10 পিস সেট করেন অনেক সুন্দর লাগবে।
দেখেন অনেক সুন্দর।
তো এছাড়া যাদের কোরিয়ান ব্যাম্বো কাপড় দরকার, যে দেখেন এগুলো ডিজাইনগুলো দেখাই, যারা ব্লু কালার পছন্দ করেন বিশেষ করে ভাই,
ওকে, এই যেগুলো কিন্তু, আর এই কাপড়গুলো কিন্তু অনেক মোটা।
এগুলো ভাই কাপড় আমাদের জিন্স প্যান্টের চাইতে কিন্তু মোটা কাপড়। দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, অনেক সুন্দর দেখেন, ওয়াও অনেক সুন্দর।
বিশেষ করে আমাদের এই যে কাপড়গুলো দেখবেন, এগুলো কিন্তু অনেক মোটা হবে।
হুম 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 অনেক মোটা ভাই। এগুলো 10 পিস কত পড়বে?
এগুলো পরে মাত্র 7000 টাকা ভাই, 7000 টাকা।
7000 টাকা।
এছাড়া পেয়ে যাবেন পেস্ট কালার ভিতরে কিছু কালার দেখাই ভাই, এগুলো কিন্তু আনকমন কালার ভাই,
আচ্ছা, এই যে দেখেন আনকমন কালার কিন্তু। সো এটাও কিন্তু 10 পিস পড়বে মাত্র 7000 টাকা।
7000 টাকা ভাই।
এটা কিন্তু এই যে এই ফোমগুলোতে আর যদি ডিজাইনে নেয় সেক্ষেত্রে
ডিজাইনের cover নিলে ভাই 9500 টাকা পড়বে।
9500 টাকা।
জি, তারপর পেয়ে যাবেন মেরুন কালার ভাই, দেখেন এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন।
ওকে, সো এই যে আর একটা
এগুলো ভাই যখন 10 পিস বানাবো আপনার সোফায় সেট করবেন ভাই, অনেক সুন্দর লাগবে ভাই।
দেখেন, এটাও কিন্তু সুন্দর, অনেক সুন্দর।
ডিজাইনটা কিন্তু ফুলগুলো ছোট আছে, এটা আপনার বানালে সুন্দর লাগবে। তারপর যারা আপনার রেড কালার ভিতর নিতে চান,
আচ্ছা আচ্ছা, এই যে এটাও কিন্তু দেখেন, এটাও কিন্তু সুন্দর,
আর বিশেষ করে যারা নিবেন আমাদের কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি ভাই, ডেলিভারি নিয়ে চিন্তা নেই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
সারা দেশে ফ্রি। এটার প্রাইসও কিন্তু সেম পড়বে 7000 টাকা।
এগুলো সব 7000 টাকা, যেগুলো আপনাদের দেখাচ্ছি মাত্র 7000 টাকা কিন্তু এগুলো সেট।
সো এটা আর একটা ডিজাইন,
একটা আছে আপনার দুই কালারের কম্বিনেশন ভাই,
দুটা কিন্তু কালার মিক্সড, অনেক সুন্দর। সো এটার দামও সেম।
তারপর একটা আছে আপনার ব্লু কালার একদম
ব্লুর ভিতরে অনেক সুন্দর কিন্তু।
ভাই। এমন কোনো কালার নাই যে নাই, আপনার শুধু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। সেলফি কিন্তু অনেক কালার রাখা আছে, একটু যদি দেখাই দেন ভাই ভালো হতো।
ওকে, এটার প্রাইস কত একটু বলেন তো?
এগুলো 7000 টাকা ভাই।
7000 টাকা 10 পিস। দর্শক আমি একটু দেখাই আপনাদের, আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়ে পাঠাতে পারেন। দেখেন এখানে যে কালারগুলো আছে সবগুলো কিন্তু আলাদা আলাদা দাম না, একই রকম দাম 7000 টাকা করে। আর যদি এর চেয়েও দামে নিতে চান সেগুলোও কিন্তু আছে, সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করতে হবে। আমি একটু শুধু দেখাই আপনাদের, এখান থেকে চাইলে কিন্তু আপনারা চুজ করে নিতে পারেন। সো এর বাইরেও আরও আছে, আমি যদি একটু দেখাই, এখানে কিন্তু যে কুশনের যে কাভারগুলো সেগুলো আছে। আর ভাই কিন্তু এখানে দেখেন একটা ম্যাট কাভারও সাজিয়ে রেখেছে ভাই।
যে এগুলো যারা আবার সোফার ফোম কভারটা আরো বেশি গর্জিয়াস করতে চান, সেক্ষেত্রে কিন্তু আলাদা একটা প্যাকেজ আছে আমাদের।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তো এই প্যাকেজটা হচ্ছে আপনার ম্যাট cover বলা হয়, 18 পিসের প্যাকেজ।
18 পিস কি কি থাকবে?
জি জি, এটার ভিতরে থাকবেন ভাই বড় একটা টি টেবিল থাকবে এরকমের, তারপর থাকবে দুইটা সাইড টেবিল এরকমের,
আচ্ছা, বড় একটা টি টেবিল, দুটো সাইড টেবিল এরকম দুইটা, তারপর
তারপর পেয়ে যাবেন 5টা রুমাল, 5 সিটের জন্য 5টা রুমাল থাকবে।
আচ্ছা 5টা রুমাল,
তারপর এরকম বালিশ থাকবে 5 পিস এবং কি cover থাকবে 5 পিস।
আচ্ছা টোটাল 18 পিস।
টোটাল 18টা পিস মিলে একটা প্যাকেজ হবে।
ওকে, প্রাইস কত পড়বে?
প্যাকেজটা পড়বে ভাই 3500 টাকা ভাই।
3500 টাকা 18 পিস।
জি জি, 18 পিস,
আর এগুলো নিলে কিন্তু সারা দেশে ডেলিভারি চার্জটা একদম ফ্রি।
ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে ভাই।
ওকে, তো দর্শক তাছাড়া কিন্তু এখানে আরও অনেক প্রোডাক্ট আছে, সব তো দেখানো সম্ভব না। আমি যদি দেখাই, এদিকে কিন্তু দামি কিছু প্রোডাক্ট আরও ছিল, সেগুলো আমরা দেখাতে পারি না। এখানে কিন্তু দেখেন ডিজাইন ফোমে সাজানো আছে, সেগুলো যদি আপনারা দেখতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই আমার ভিডিওটা যারা দেখছেন ভাই, অবশ্যই আমাদের কথা কাজে মিল আছে কিনা আপনারা অবশ্যই আমাদের দোকানে এসে যাচাই বাছাই করতে পারবেন।
হুম হুম হুম
তো সেক্ষেত্রে আমাদের দোকানটা হচ্ছে ভাই যাত্রাবাড়ি চৌরাস্তা, শহীদ ফারুক রোড, টনি টাওয়ার সামনে এসে আমাদেরকে কল দিলেই পেয়ে যাবে, Bikrampur bedding house.
Bikrampur bedding house. আচ্ছা দর্শক, সব দেখানো সম্ভব হলো না, বাকিগুলো দেখতে চাইলে অবশ্যই কিন্তু সরাসরি আসতে হবে
জি সে আমাদের ভাই এত কালেকশন ভাই যদি দেখায় একটা পূর্ণদৈর্ঘ্য বাংলা ছায়াছবির মতো হয়ে যায় ভাই, ছবি দেখার ধৈর্য আপনার হবে না।
বাংলা চার্জে।
সেক্ষেত্রে আপনার ভিডিওটা দেখছেন অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই জায়গায় যোগাযোগ করলে সম্পূর্ণ একদম ভালোভাবে দেখতে পারবেন।
ওকে, তো দর্শক ভিডিওটার বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।